হয়ে গেল, 2 সপ্তাহ, 2 সপ্তাহের বেশি আমি ভিডিও করতে পারছি না, এর জন্য তোমাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত জানাচ্ছি, সরি চাইছি, ক্ষমা চাইছি। আমার চ্যানেলটাকে তোমরা অনেকটা সাপোর্ট করছিলে, যার ফলে আমার সাবস্ক্রাইবার বেশ কিছুটা হয়েছিল, তো ভালো লাগছিল। কিন্তু সাডেনলি আমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়াতে, বেসিক্যালি আমি যখন একটা কাজ করি, বাইক নিয়েই কাজ করি, আর এই বাইক নিয়ে কাজ করতে করতেই আমি চোখের মধ্যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, শুয়োপোকা হাওয়াতে এসে পড়েছিল, যার ফলে এই ডান চোখটা আমি এখন টোটালি দেখতে পাচ্ছি না অপারেশন হওয়ার পর থেকে, যার ফলে ভিডিও করতে পারছি না। এক চোখে তোমাদের শুধু এটা আপডেট দেওয়ার জন্য আমি আসা, এই আপডেটটা দেওয়ার জন্য, যেহেতু এই চোখে আমি এখন টোটালটা ডান চোখে দেখতে পাচ্ছি না, শুধু বা চোখে দেখাই যে দেখতে পাচ্ছ আমার ডান চোখটার অবস্থা কীরকম। তো তবুও ডাক্তার যেহেতু বলেছে অল টাইম সেফটি গগলস পরে থাকতে, তো সেই হিসেবে পরে আছি। খুব কষ্ট হচ্ছে, ভিডিও আনতে পারছি না। আমার কাছে টপিক অনেক বা অনেক প্রজেক্ট ছিল, কবে আসবে না আসবে নিজে এখন মতো বলতে পারছি না। তোমাদের কাছে খুবই সরি চাইছি, আর চ্যানেলটাকে সাপোর্ট করছিলে বলে এর জন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর দেখতে পাচ্ছ কত রকম মেডিসিন চলছে, কত রকম মেডিসিন চলছে, হ্যাঁ আরও চলছে, এই দেখো আরও চলছে। তো আন্তরিকভাবে দুঃখিত যে আমি চ্যানেলটাকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করছিলাম, আর আগে করব যদি আমি সুস্থ হয়ে যাই তো চ্যানেলটাকে আরও এগিয়ে নেব। শুধু সাপোর্টে থেকো, আকাশ দেখছো, তো ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু চশমাটা খুলেই দেখতে পাচ্ছি এই চোখে, তো যদি মনিটা দেখতে পারো, ইন ফিউচার বলছে নাকি মনি ট্রান্সপ্লান্টের কথা হচ্ছে, জানি না। শনিবার ডাক্তারকে আবার ভিজিটিংয়ে যাব, তো দেখবো কি বলে না বলে। তো যদি সম্ভব হয় তো আমি আমার চ্যানেলটাকে সুস্থ হয়ে আবার তোমাদের সামনে নিয়ে আসবো নতুন নতুন প্রজেক্ট, নতুন নতুন টপিক নিয়ে ট্র্যাভেলের ওপরে। তো অনেক আমার কাছে ট্র্যাভেল প্রজেক্ট রয়েছে। তো ধন্যবাদ, সাপোর্ট করো, চ্যানেলটাকে দেখো, সাথে থেকো। কোথা থেকে আমি এখন আমি দিশা আই হসপিটালে দেখাচ্ছি, মেডিকেল কলেজ দেখাচ্ছি, দুটোতেই দেখাচ্ছি। অবস্থা খুব খারাপ আছে। বাঁ চোখ দিয়ে দেখতে পারি, ডান চোখ দিয়ে নেই, সাদা। কষ্ট হচ্ছে কিন্তু কিছু করার নেই। কবে চ্যানেলটাকে নিয়ে আসবো বুঝতে পারছি না, কিন্তু চেষ্টা করো খুব তাড়াতাড়ি আসবো সুস্থ হয়ে গেলেই। ধন্যবাদ তোমাদের সবাইকে জানাই। হ্যাঁ, তুমি খড়দা থেকে, আর আমি এখন খড়দাতেই আছি, আমি এখন খড়দাতেই আছি।
ঠিক আছে, ভাল লাগছে না, চোখে খুব ব্যথা হচ্ছে, তার মধ্যে কষ্ট হচ্ছে। তোমরা যে চ্যানেলটার সাথে রয়েছো এর জন্য তো তোমাদেরকে খুবই মানে ধন্যবাদ জানাচ্ছি। চ্যানেলটার সাবস্ক্রাইবার বেশ তোমরাই তৈরি করে দিয়েছিলে সাপোর্ট করে, নালে তোমাদের ছাড়া আমি এতটা দূর আগাতে পারতাম না। এবার দেখি যে আরও কত দূর আগাতে পারি। ধন্যবাদ।